বাংলা নাট্যজগতের একজন উদীয়মান তারকা অভিনেত্রীর নাম হচ্ছে আরোহী মিম, যে কিনা খুব সহজেই তার মিষ্টি চেহারা এবং অভিনয় দক্ষতার মাধ্যমে দর্শকদের জনপ্রিয়তা লাভ করেছে। 2004 সালে ঢাকার উত্তরায় জন্মগ্রহণ করেন আরোহী মিম এবং সেখানেই তার বেড়ে ওঠা। পড়াশোনার পাশাপাশি ইউটিউবে ভিডিও আপলোড করা, বিভিন্ন কন্টেন্টমূলক ভিডিও তৈরি করা, সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ থাকা, অর্থাৎ বলা যায় অভিনয়, মডেলিং এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করাই আরোহীর প্রধান নেশা। তবে পড়াশোনার পাশাপাশি এই কাজগুলো করতেই তিনি বেশি পছন্দ করে থাকেন। ইউটিউবে তার অভিনীত নাটকগুলো ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল, যার মধ্যে উল্লেখযোগ্য কিছু হচ্ছে হ্যালো বিয়াইন সাহেব, school gang season 1, school gang season 2, এছাড়াও আরও বেশ কয়েকটি নাটক রয়েছে। আরোহী মিম উল্লেখযোগ্য কয়েকজন অভিনেতা যেমন মিরাজ, সাকিব, শান্ত এদের সাথেও কাজ করেছে বেশ কয়েকবার। প্রাঙ্কিং ইউটিউব চ্যানেল থেকে 40 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করে থাকেন। পাশাপাশি এক একটি নাটকের জন্য 50 থেকে 60 হাজার টাকা নিয়ে থাকেন। আর অন্য সব সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্মের হিসাব অনুযায়ী প্রতি মাসে আরোহী মিমের মোট ইনকাম দাঁড়ায় প্রায় 3 লক্ষ টাকা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।